সাপে কাটেবেে গুররুজো। মারে বেে কঠিনা যাব হয় বেশন। বে নামা আজিরি কবরে সাপে কাটেবেে গুরুজো। মারে বেড়ে কঠিনা যাব হয়ই বেশনো। বে নামা আজিরি কবর। বেনা আজির কবরেতে ঘোরান্ধ করা হইয়া যাবে। আজবের পর হইবে আজব সেইখানে বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাবে আজবের পর হইবে আজব সেইখানে গুরুজো দ্বারায় আঘাত করবে একটু নাহি রক্ষা পাবে গুরুজো দ্বারায় আঘাত করবে একটু নাহি রক্ষা পাবে বেনামাজি সইবে বল কে মনে সাপে কাটিরে গুরুজ মারে বেড়ে কঠিনা যাব হয়ে শোনো বেহে মাঝি কে সাপে কাটি বেড়ে গুরুজো মারি বেড়ে কঠিন যাব হইবে শোনো বেহনা মাঝির কেন পেচাইয়া ধরবে তখন সেখানে বেনামাজির কবরেতে ভয়ঙ্কর সাবাসিবে পেচাইয়া ধরবে তখন সেইখানে কলি যাতে কামুর মারবে পাঁচরের হার ভেঙে ফেলবে কলি যাতে কামুর মারবে পাঁচরের হার ভেঙে ফেলবে বেনা সইবে বলকে মনে সাপে কাটি বেরে গুরুজ মারি বেরে কঠি না যাব হইবে শোনো বে কবরে সাপে কাটি গুরুজো গুরুজ মারি বেরে কঠি না যাব হইবে শোনো বে কবরে বিষাক্ত সাপের কামুরে মাটির নিচে যাবে ঢুকে খুরাইয়া উঠাই বেশে খানে বিষাক্ত সাপের কামড়ে মাটি নিচে যাবে ঢুকে খুরাইয়া উঠাই বেশে খানে বারে বারে ধ্বংসন করবে এ তো নাহি শান্তি পাবে বারে বারে ধ্বংসন করবে এ তো নাহি শান্তি পাবে বেনামাজি সইবে বলো মনে সাপে কাটি বেরে গুরুজ মারি বেরে কোঠি না যাব হইবে শোনো বে নামাজির কবরে সাপে কাটি বেরে গুরুজ মারি বেরে কোঠি না যাব হইবে শোনো বে নামাজির কবরে অন্ধ ফেরেস্তা আসিবে গুরুজ ধারায় আঘাত করবে কঠিন ভাবে মারবে বাড়ি সেখানে অন্ধ ফেরেশতা আসিবে গুরুত্ব ধারায় আঘাত করবে কঠিন ভাবে মারবে বাড়ি সেখানে পিপাসাতে কাতর হবে একটু নাহি পানি পাবে পিপাসাতে কাতর হবে একটু নাহি পানি পাবে বেনামাজি সইবে বলো কেমন সাপে কাটি বেরে গুরুজ মারি বেরে কঠি না যাব হইবে শোনো বে নামা জিরি কবরে সাপে কাটি বেরে গুরুজ মারি বেরে কঠি না যাব হইবে শোনো বে নামা জিরি কবরে আরো কত আজব হবে সাপে ছুতে কামড়াইবে আদাবের পর আসবে আদাব সেইখানে আর কত আদাব হবে সব কিছুতে কামড়াইবে আদাবের পর আসবে আদাব সেইখানে আমা বৈশা রাত্রি হতে ঘোর অন্ধকার হবে আমা বৈশা রাত্রি হতে ঘোর অন্ধকার হবে বেনামা দিসবে বল কে মনে সাপে কাটি বেরে গুরুজো মারে বেরে কঠিনা যাব হইবে শোনো বে নামা জিরি কবরে সাপে কাটি বেরে গুরুজো মারে বেরে কঠিনা যাব হইবে শোনো বে নামা জিরি কবরে বে নামা জি যারা হবে জাহান্নামে জ্বলতে হবে পিপাসাতে কাতর হবে সেখানে বেলা মাঝি যারা হবে জাহান নামে জ্বলতে হবে পিপাসাতে কাতর হবে সেখানে পিপাসাতে কাতর হবে ঝাকুম ফল খাওয়াইবে পিপাসাতে কাতর হবে ঝাকুম ফল খাওয়াইবে নারী ভরি গলে গলে পরবে রে সাপে কাতে বেড়ে গুরুজো মরে বেড়ে কঠিন জব হয়ে বেশো ভেনমা জিকা বরে সাপে কাতে বেড়ে গুরুজো মরে বেড়ে কঠিন যব হয়েবে শোনো ভেন মা জ কঠিন যব হয়েবে শোনো কবরে।